হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের ধনাত্মক কোণ ঋণাত্মক কোণ শেখাবো, কারণ ত্রিকোণমিতি পোর্শনে ধনাত্মক ঋণাত্মক কোণ খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি বলছি ধনাত্মক কোণ হলো সেই কোণ, অর্থাৎ ঘূর্ণায়মান রশ্মিটি ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরলে উৎপন্ন কোণটিকে বলে ধনাত্মক কোণ, অর্থাৎ ঘড়ির বিপরীত দিকে যদি রশ্মিটি ঘুরে। এক্ষেত্রে আমি ছবি এঁকে তোমাদের দেখাচ্ছি। এটা এ বিন্দু, এটা ও, এবং এটা তোমাদের A1 position, এবং এইখানে যে কোণটা থিটা ডিগ্রি, যেক্ষেত্রে রশ্মিটা এইভাবে ঘুরছে, অর্থাৎ ঘটির কাঁটা বিপরীত দিকে, এবং এটা আমি তোমাদের A2 position দিলাম। এটা এই কোণটা, অর্থাৎ এইখান থেকে এই যে কোণটা, এটা তোমাদের দিলাম প্লাস আলফা ডিগ্রি। তাহলে এই যে কোণটা, অর্থাৎ ঘড়ির কাঁটা বিপরীত দিকে কোণ রশ্মিটি ঘুরছে, এটা হচ্ছে তোমাদের ধনাত্মক কোণ। এখন আমি তোমাদের ঋণাত্মক কোণটা এঁকে দেখাচ্ছি। এটা ঠিক বিপরীত দিকে, অর্থাৎ এটা মূল বিন্দু, এইদিকে বি রশ্মি এবং এইদিকে তোমাদের। এরপর তোমরা দেখো এই ঋণাত্মক কোণটা, এটা আমি ছবি এঁকেছি, যেটা মূল বিন্দু থেকে বি থেকে রশ্মিটি ছিল 0 বি থেকে ও থেকে B1 position যখন আসবে রশ্মিটি, অর্থাৎ ঘড়ি কাটা দিকে যখন রশ্মিটি আসবে এটা মাইনাস থিটা ডিগ্রি, এবং আবার B2 পজিশনে যখন আসবে, অর্থাৎ এইখান থেকে এই মধ্যবর্তী যেই কোণটা, এটা মাইনাস আলফা ডিগ্রি, অর্থাৎ এটা ঘড়ির কাঁটার দিকে রশ্মিটি আসছে, এটাকে তোমাদের বলা হয় ঋণাত্মক কোণ। অবশ্য ভালো লাগলে ভিডিওটি কম বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। Thank you.